বিয়া হইরা তুই লেখলি পূর্ণতা ওটাই তো মারা ডাখাইছি এই বন্ধু হইতাছে শুনছ বিয়া হইরা যে কি শান্তিতে আছি বই ওরা ডাক মারে ওলা মানে আব্বা মারে হাই রে শান্তি রে এতো খুশি কে এত শান্তির গ্পো কে কি লে গ পড়োস না রে লাভ হইত না তু ডর ডর হয়ে যায় বিয়া তাও বিয়া হরাবাইতি না আমরা দুইজন বিয়া হইরা অন করতাছি করতাস মানে আরে না সুখে শান্তিতে সংসার করতাছি না রে তোরা হরগা আব্বা বিয়া হরাই তো না আর পরে মানে এই না ওটাই তো মারা দেখাইছ বাড়ি যা ভালো মতন কইর ফাস বাড়ি যা হরি আর সররে দে বেরা বড়া খুলে আলায় দে টেনশন বিয়া হরাইবো বাড়ি যে ফাল বারে কানবি কেউরে মানু যেত না উড়া দুয়া ফাল বাড়ি ঘরে গরা আরবি ফি হই ফি হই বাড়ি যা বুজা ভালো হইরা যাও হনাই যা বাড়ি ঘর শুরু হইর দে বাঙ্গা যা ইয়েস আজকে আমি কমু

হারামজাদা তুই এত আন আমার এগুলা বুঝাইতাছস বিয়া হওয়ার লাগি ভালোছস তোর লাড়ি দে তোর কত বাইরে খায় ওই খায় বয়স হইছে নাতি নাতক কইয়া কত দাম শহরবো উঠা না কত বড় হইছি বিয়ার কোনো খবরই নাই বিয়া হইরা জীবনটা তেনা তেনা আর সুখে সুখে ঘুরে যা বুচ্চা পাই দিছি না বিয়াডা কইরা লোক মিয়ার

টিংগো গিয়ে যা ওই যা দেইখা আইগা দিয়া হরবো তোর বয়স নিয়ে নি এলা এলাদু বিস্তার পুতস এগুলাই পরিষ্কার করে গরা তোর মানার দিবনটা শ্বাস কইরা এতস আরে পাগলা ধরাইলে চলতো না সাহস সাহসকে ঝুরে ঝুরে ফাল দিয়ে যা যা ওই বাপ বাড়ার মত কইতেছি বিয়াডা করে হালা

অই তাঁর খেল আমারে তো সুন্দর বোলেট আরে আমি জীবন এটা বুলেট টকা দেই না আজকে তোহার লাগিয়ে ফিট নাই পেউস বানাই